ও সমভূমিদি,
কি বলছেন কি?
কোথায় যাচ্ছ কোথায়?
আমি ওই 21শে জুলাই ইয়ে আছে না, ধর্মতলা যাচ্ছি, ধর্মতলা।
ও আসুন একবার শুনে যান। কে কে যাবে, কে কে আপনারা? আপনারা কে কে যাবেন?
এই তো আমি পাড়ার যারা যারা অনেক ঘর আছে তো ওরাও যাবে।
ও তা আমি যদি যাই নিয়ে যাবেন আমাকে?
না না, আপনাকে নিয়ে যাবো না, আপনি গিয়ে কী খাবেন কি খাবেন করবেন, গিয়ে এটা খাবো ওটা খাবো করে যাবেন, তো সেই জন্য আমি
ও তা আপনার ব্যাগে এটা কি ব্যাগে?
ব্যাগে আমি কিছু মুড়ি চিঁড়ে এইসব নিয়েছি, খই জল এগুলো নিয়েছি।
ও তা নেবেন নাকি? আর কে কে যাবে, কে কে?
আমি একলাই যাব, সবাই মিলে যদি ইয়ে করে যেতে বলছি, তো যদি না যায় তা আমি একাই যাব।
তা বৃষ্টি পড়ছে, ওর মধ্যে চশমা পরেছেন কেন?
চশমাটা আমাকে পরতেই হবে, চশমাটা বৃষ্টিতে চোখে যদি জলের ঝাপটা লাগে ওই জন্য চশমাটা পরে নিচ্ছি। আবার যদি ওখানে গিয়ে তো সবাতে প্রচুর লোকজনও হবে।
জুতো কয় পায়ে?
জুতো বৃষ্টি বসে এত জুতো কী করে পরবো? জুতো নিয়ে তখন লোকজনের চাপে সামলাতে পারবো নাকি?
ও সমভূমি দিদা, আমি যাবো, আমি একটু রেডি হয়নি, আমার জন্য একটু দাঁড়ান, আমি দিদিকে অনেক কথা বলার আছে।
না,
আপনি কি কি সমস্যার কথা বলবেন কি কি?
ওই যে আমাদের এখানে যে ইয়ে নেই, এই ড্রেন নেই, এটা আমাকে দিদিকে গিয়ে বলতেই হবে যে আমাদের বাড়িতে, আমাদের বাড়ি নয়, এই সমগ্র পাড়াটা একটা ড্রেন নেই, জানেন তো?
হ্যাঁ। ও
যে ওই ড্রেনটা নেই, সেই জন্য আমাকে মানে আমি আগে করে যাই, যে ওই জন্য বলবো যে আমাদের পাড়ায় যেন অবশ্যই ড্রেনটার ব্যবস্থা করে।
তা দিদি কথা বলতে দেবে তো?
কথা বলতে না দিলে আমি হুটিয়ে গিয়ে ঢুকবো, হুটিয়ে সামনে গিয়ে ঢুকে বলবো।
ও তা আমি বলবো আমার ঘর নেই, আমার একদম মাটির ঘর, কি এই বৃষ্টিতে সব পড়ে যাচ্ছে। সমভূমিদি আমি যাব, দেখুন আমাকে একটুখানি দাঁড়ান, আমি রেডি হয়ে নিচ্ছি, তাড়াতাড়ি প্লিজ সমভূমিদি।
না দাঁড়াবো না, আমি চলে যাচ্ছি। আমি না না না
না দাঁড়ান দাঁড়ান সমভূমিদি, আমার বাড়ির কথা, আমার বাড়ির সমস্যার কথা না বললে, আপনি যেমন জনগণের সমস্যার কথা বলতে যাচ্ছেন ড্রেন নেই, তেমন আমিও তো আপনার বাড়িরই প্রতিবেশী, তাহলে আমার সমস্যাটাও তো আপনাকে দেখতে হবে, একটু দাঁড়ান না, আমি যাব।
না, আমি দাঁড়াবো না, আমি চলে যাচ্ছি, টাটা।
না না সমভূমিদি যেন না, আমি যেতে পারি না একা।